যারা আল্লাহর কোরআনকে সংসদে দেখতে চায় না, ইসলামী আইন বাস্তবায়নের বিপক্ষে অবস্থান নেয়, ইসলামী আইন বাস্তবায়নের কোন কর্মসূচি যাদের মধ্যে নাই, যারা আল্লাহ তাআলার আইন বাস্তবায়নের বিরুদ্ধে অবস্থান নেয়, আল্লাহ তাআলা স্বয়ং কোরআন কারীমে বলছেন তারা কাফের। তারা কি? তার জন্য ঐক্যবদ্ধ হব যে মুমিনরা একে অপরের কি ভাই, একে অপরের কি? কোরআন কারীমে আল্লাহ তাআলা বলছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়াতু ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ তাআলা বলছেন নিশ্চয়ই মুমিনরা একে অপরের ভাই, আমরা ভাই, এই জন্য আমাদেরকে একত্রিত হতে হবে। একটা প্রবাদ আছে না, দশের লাঠি দশের লাঠি একের বোঝা। এই জন্য আমরা যদি মতভেদ বলে একত্রিত হই, আমাদের বিরুদ্ধে দাঁড়াবে পৃথিবীতে এমন কোন শক্তি নাই। আসেন এবার আমরা জানবো কোন দলে আমরা যোগ দিব, কোন দলের নাম আমরা নিব, আমরা কোন দলকে ইন্ডিকেট করে বলবো না, কোন দলকে উদ্দেশ্য করে বলবো না। এখানে মসজিদ, এটা কোন দলকে আঘাত দিয়ে কথা বলার মতো জায়গা নয়, কারণ এখানে সব দলের লোক আসে, আসে না? আওয়ামী লীগ, বিএনপি, জাসদ, বাসদ, জামাত, চরমোনাই, যত দল আছে সব দলই মসজিদে আসে। তো আমি যদি এখন একজন বিএনপির লোককে, একজন আওয়ামী লীগের লোককে, একজন জামাত ইসলামের লোককে বা কাউকে আঘাত দিয়ে কথা বলি, সে কি পরবর্তীতে আমার কথা গুরুত্ব সহকারে শুনবে? শুনবে? এই জন্য কোন দলকে ইন্ডিকেট করে বলছি না, আল্লাহ তাআলা যেটা বলছেন এটা বলছি যে বিবেকবান তার মাথায় জ্ঞান আছে, সে এমনিতেই বুঝতে পারবে। আসলে কোন দলে যোগ দেওয়া যাবে আর কোন দলে যোগ দেওয়া যাবে না। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছেন যে সব দলে আমরা যোগ দিব যারা আল্লাহর আইন বাস্তবায়নের কর্মসূচি নাই, যেই দলে আল্লাহ তাআলার আইন বাস্তবায়নের কোনো কর্মসূচি নাই সেই দলে আমরা যোগ দিব না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা যা অবতীর্ণ করেছেন, অর্থাৎ কোরআনুল কারীমে যা নির্দেশ করেছেন, যা দিয়েছেন, তা থেকে যারা বিচার করে না তারাই কাফের, তারাই কি? অর্থাৎ আল্লাহ তাআলা যেই সংবিধান আমাদেরকে দিয়েছেন, যেই কোরআন আমাদেরকে দিয়েছেন, সেই কোরআনকে, সেই আইনকে যারা সংবিধান হিসাবে মানে না, আল্লাহ তাআলা বলছেন তারা কি? তারা কি কাফের? তারা কি কাফের?
কি? তারা কাফের। এবং যেসব দলের নেতা কাফের সেই দলের মধ্যে যোগ দেওয়া যাবে। যেসব দলের নেতা মিথ্যাবাদী, যারা বলে আমরা ক্ষমতায় গেলে অমুক করবো তমুক করবো, কিন্তু ক্ষমতায় যাওয়ার পরে দেখা যায় যে তার ফিফটি পার্সেন্ট কাজ তারা করে নাই। এই যে বাংলাদেশে এতগুলো মানুষ বেকার, বহু যুবক আছে বেকার, আজকাল চাকরি পাওয়া কতটা যে কষ্ট, কতটা যে কঠিন। যেই যুবক পড়ালেখা শেষ করে, গ্র্যাজুয়েশন শেষ করে ঢাকায় ইন্টারভিউ দেওয়ার জন্য যায়, তারা বিষয়টা অনুভব করতে পারে। এই জন্য ইসলামী আইন বাস্তবায়ন হলে প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা মানুষ তাদের ন্যায্য অধিকার ফিরে পাবে। এই জন্য ইসলামী আইন বাস্তবায়ন হওয়া যেই দলের মধ্যে নাই ওই দলের সাথে আমরা নাই। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ তাআলা বলছেন যেই দলের নেতা মিথ্যাবাদী সেই দলে তোমরা যোগ দিবে না। ফালা তুতিউল মুকাদ্দিবিন, মিথ্যা প্রতিপন্নকারীদের অনুসরণ করা যাবে। এই আয়াতের অর্থ হচ্ছে মিথ্যা প্রতিপন্নকারীদের সঙ্গে তোমরা থেকো না, তাদেরকে তোমরা অনুসরণ করো না। অর্থাৎ যেই দলের নেতা মিথ্যা আশ্বাস দেয়, মিথ্যা কথা বলে, সেই দলের নেতার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই। আল্লাহ তাআলা আবার বলছেন যে সব দলের নেতা অসৎ চরিত্রহীন, অসৎ কি চরিত্রহীন। আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তুতি' কুল্লা হাল্লাফিন মাহিন হাম্মাযিন মাশশাইন বিনামিম মান্না'ইন লিল খায়রি মু'তাদিন আসীম। আল্লাহ তাআলা বলছেন তাদেরকে অনুসরণ করো না যারা কথায় কথায় শপথ করে, আবার কথায় কথায় তারা শপথ ভঙ্গ করে। তারা ওয়াদা করলো, শপথ করলো, কিন্তু সেটা তারা পূরণ করে না। যারা বেহুদা, তারা দলের লোককে গালমন্দ করে, নিজের দলের লোককে গালমন্দ করে, মানুষকে অভিশাপ দেয়, চগলখড়ি করে, এমন নেতাকে তোমরা গ্রহণ করো না। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ তাআলা আরো বলছেন যে সব দলের নেতা ফাসিক, সেই দলের সঙ্গে তোমাদের কোনো সম্পর্ক নাই। ওয়ালা তুতিউ ওয়ালা তুতিউ আমারাল মুফসিরি মুসরিফিন আল্লাযীনা ইউফসিদুনা ফিল আরদি ওয়ালা ইউসলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সীমা লঙ্ঘনকারীদের আদেশ মান্য করা যাবে না। সীমা লঙ্ঘনকারী কারা? সীমা লঙ্ঘনকারী তারাই যারা ফাসিক, যারা আল্লাহ তাআলার আদেশ মান্য করে না। আল্লাহ তাআলা বলছেন তাদেরকে নেতা হিসাবে মানা যাবে না। সম্মানিত ভাইরা আমার, আসেন আমরা পরবর্তী অপশনে যাই। আল্লাহ তাআলা বলছেন।